দুর্নীতি রোধ ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে দুর্নীতি প্রতিরোধ ট্রাইব্যুনাল এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কমিশন গঠনের দাবি জানিয়েছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। শুক্রবার বিকাল 5টায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত জনসমাবেশে এই দাবি জানান সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে নতুন ধারার চেয়ারম্যান মমিন মেহেদী বলেন, জনগণ কিছু চায় না, শুধু দুবেলা ভাত খাওয়ার নিশ্চয়তা আর নিরাপত্তা চায়। অথচ স্বাধীনতার পর থেকে ক্ষমতায় আসা সব সরকারই ভাতের উপর আঘাত করেছে। আজও বাজারে আগুন জ্বলছে, যার মূল কারণ ক্ষমতাসীন মহলের দুর্নীতি। তিনি ডক্টর ইউনূস সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দুর্নীতি প্রতিরোধ ট্রাইব্যুনাল এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কমিশন গঠন করে প্রমাণ করুন আপনার সরকার দুর্নীতিবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে জিরো টলারেন্স। নারায়ণগঞ্জ শাখার আহ্বায়ক কাজী মুন্নি আলমের সভাপতিত্বে সমাবেশে সংহতি প্রকাশ করেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ নাসির মিয়া। বক্তব্য রাখেন senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, Mahmud Hasan Tahir, যুগ্ম মহাসচিব মনির জামান, ওয়াজেদ রানা, হরিদাস সরকার, আলামিন বৈরাগী, বিথি হাওলাদার, আফতাব মণ্ডল, আবুল মতিন, সালমান শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
মমিন মেহেদী সমাবেশ থেকে ঘোষণা দেন, দেশের প্রতিটি বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে ধারাবাহিকভাবে জনসমাবেশের মাধ্যমে দাবি আদায়ের কর্মসূচি চালিয়ে যাবে নতুন ধারা বাংলাদেশ এনডিবি, যতদিন না এই দুটি কমিশন গঠনের ঘোষণা আসে। সমাবেশে senior vice chairman Shanta Farzana বলেন, মানুষ এখন বাজারের ব্যাগের কাছে পরাজিত। বাজারে গেলে কোনো কিছুই হাতের নাগালের ভিতর পাওয়া যাচ্ছে না। প্রতিদিনই দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, এটা জনগণের জন্য কষাঘাতে রূপান্তরিত হয়েছে। শান্তা ফারজানা আরও বলেন, দেশে এখন যা
মাথা নিচু করে বাজার থেকে চলে আসে, সেই পরাজিত বাবার কথা, সেই পরাজিত মায়ের কথা কেউ ভাবে না, কেউ। বছর যায় বছর আসে, নেতা যায় নেতা আসে, কিন্তু আমার বাবা ওই বাজারের ব্যাগের কাছে হেরে যায়। কারণ এখনো 1 কেজি বেগুনের দাম 120 টাকা, ঢাকায় এখনো যে কোনো সবজির দাম 80 টাকা, 100 টাকা, 120 টাকা, কমে না সবজির দাম। শীতকালে 2-3 মাস সবজির দাম একটু কম থাকে, এছাড়া আমাদের দেশে হাতের নাগালের ভিতর থাকে না কিছুই। হাতের নাগালের ভিতর থাকে না চালের দাম, ডালের দাম, হাতের নাগালের ভিতর থাকে না কোনো কিছুই। আমার কৃষক ভাইটা কিন্তু ন্যায্য দাম পায় না, এত দাম বাড়ে, কিন্তু কৃষক কিন্তু কয়েকদিন আগে আপনারা দেখেছেন তার যে সবজি ছিল সেই বাঁধাকপিগুলোকে কুপিয়ে কুপিয়ে ধ্বংস করে দিয়েছে। একটা সবজি একজন কৃষক ভাইয়ের কাছে সন্তানের মতো, অথচ সেই কৃষক ভাইটা নিজের হাতে কুপিয়ে কুপিয়ে সে সবজি শেষ করে দিয়েছে। কেন? কারণ ন্যায্য মূল্য পায় না। কৃষক কাঁদে আমার দেশে, শ্রমিক কাঁদে আমার দেশে, হাসে শুধু নেতারা। এই নেতারা প্রাডো গাড়িতে চড়ে চড়ে আসে, নেতারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়, কিন্তু আমার শ্রমিক মারা যায় নীলফামারীতে। আপনারা জানেন 2 দিন আগে একজন শ্রমিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কি অপরাধ ছিল তার? তার কোনো দোষ ছিল না। তিনি একটা আন্দোলন নিয়ে, একটা দাবি নিয়ে তিনি উত্থাপন করে সামনে এসেছিলেন, তাকে হত্যা করা হয়েছে। আমার দেশে মারা যায় কৃষক। কয়েকদিন আগে এক পরিবারের চারজন একসাথে আত্মহত্যা করেছে। আপনারা ভাবতে পারেন, একসাথে চারজন মানুষ আত্মহত্যা করেছে। তারা সে আত্মহত্যা নোটে কি লিখেছিল? লিখেছিল, ঋণের দায়ে আর খেতে না পেয়ে মরে গেলাম। এই নারায়ণগঞ্জে আজকে শহীদ মিনারে অনেক ভাই, অনেক বোন আছেন। আপনাদের উদ্দেশ্যে বলবো, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন না। এই দেশটা সবার, এই দেশটা একজন কৃষকের, এই দেশটা একজন শ্রমজীবী মানুষের, এই দেশটা একজন রিক্সা চালক ভাইয়ের, এই দেশটা আপনার, আমার, আমাদের সবার। এই দেশের কথা বলতে উপদেষ্টা হওয়া লাগে না। আপনিও আপনার জীবন জীবিকার পাশে দেশের জন্য ভাবতে পারেন। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, এই দেশের কথা বলি, দেশের কথা হতে।
জনসমাবেশে মমিন মেহেদী আরও বলেন,
আমাদের সাথে আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলেন, আছেন এবং আপনাদের জন্য নিবেদিত আছেন আমাদের প্রিয় মানুষ ওয়াজেদ রানা, বগুড়ার কৃতি সন্তান। কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে কথা বলছেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলছেন, দুর্নীতি থামানোর দাবিতে আন্দোলন করছেন। এমন নেতারা এখানে উপস্থিত রয়েছেন, এমন নেতৃবৃন্দ কথা বলছেন আপনাদের মতো করে, আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে। আমাদের কোনো প্রোটোকল লাগে না, আমাদের ডানে বামে 10 জন 20 জন নেতা কর্মীর পাহারা লাগে না, আমাদের ভাইরাল হওয়ার প্রয়োজন হয় না। প্রিয় বন্ধুরা আমার, সেই প্রিয় যোদ্ধা হরিদাস সরকার, বিথি হাওলাদার, আলামিন বৈরাগী আমাদের সাথে রয়েছেন এবং সামনে রয়েছেন আমাদের সংবাদ যোদ্ধারা, যারা দিনের পর দিন গত 12 বছর ধরে এই নতুন ধারার রাজনীতিকে আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন। ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, অনলাইন অফলাইনের মাধ্যমে। প্রিয় বন্ধুরা আমার, সেই সংবাদ যোদ্ধারা এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আপনারা যারা নারায়ণগঞ্জকে গর্বিত করেছেন, সেই প্রিয় মানুষেরা উপস্থিত রয়েছেন। আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে। বুকটা ফেটে যায় দুঃখে, কষ্টের বেদনায়। আপনার যেমন বুক ফেটে যায় বাজারে গেলে, আমার বুক ফেটে যায় পত্রিকার পাতা উল্টালে। আপনাদের দুঃখে আমরাও দুঃখী, আপনাদের মতো করে ভাবি আমরা, আপনাদের রাজনীতি করি আমরা, আপনাদের কথা বলি আমরা।
অনেক পলিটিক্যাল পার্টি আপনারা দেখেছেন আপনাদের জীবনে। এখানে যারা উপস্থিত রয়েছেন, কারো বয়স 50, কারো বয়স 60, কারো বয়স 70 বছর। অনেক রাজনীতি আপনারা দেখেছেন। আমরা কোথাও দাওয়াত নিয়ে গেলে আপনারা বলেন, ভাই এত পার্টি দিয়ে কি হবে? তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই এত পার্টি, সব পার্টি ক্ষমতা আসতে চায়, শুধু নতুন ধারা বাংলাদেশ এনডিবি ব্যতীত। কেন আমরা ক্ষমতায় আসতে চাই না? কারণ জনতার কল্যাণ আমরা দেখতে পাই না, আমরা জনতার সুখ দেখতে পাচ্ছি না। গত 54 বছর ধরে রাজপথে আছি, ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা নিয়ে। গত 12 বছরে একটা মানুষকেও বলতে শুনিনি আমরা এই সরকারের আমলে ভালো আছি। ভাই, চলমান সরকারের সময় কেউ বলেছে আমরা ভালো আছি? কারণ বাজারে আগুন লেগেই থাকে, সে আগুন কেউ নেভাতে আসে না। তিনি নোবেল লরিয়েট হন, আর যেই বিষয়ে তিনি পারদর্শী হন, আর যেই বিষয়ে তিনি বিশ্বখ্যাতি পান না কেন, বাজারের আগুন নেভানোর জন্য কারো হৃদয় আকুলি করে না। প্রিয় বন্ধুরা আমার, নতুন ধারা বাংলাদেশ এনডিবি সেই দায়িত্বটি পালন করছে। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইছে, এই যে নোবেল লরিয়েট দেখেন, বাজারের বেগুনের দাম 120 টাকা। এই যে নোবেল লরিয়েট দেখেন, বাজারে আগুন লেগেছে, প্রতিদিন মানুষ বাজারে গিয়ে হাহাকার করে, তারা বাজারের ব্যাগের কাছে পরাজিত, তারা পরাজিত প্যান্টের পকেটের কাছে, মানি ব্যাগের কাছে। প্রিয় বন্ধুরা আমার, এই যে আমাদের মায়েরা রয়েছেন, তারা পরাজিত হন ভ্যানিটি ব্যাগের কাছে, কারণ ওই ভ্যানিটি ব্যাগে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে না। সন্তানের কান্না, সন্তানের হাজারি, বেকার।